Hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো Diyaas World। তো Diyaas World-এর আরও একটি সুন্দর ব্লগস নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। সকাল সকাল পার্সেলটা নিয়ে নিলাম। আর এখানে দেখো আমি মোচার ঘন্ট রান্না করছি। এটার রেসিপি কিন্তু আলাদাভাবে পোস্ট করব, কারণ লং হয়ে গেলে তোমরা তো আবার দেখো না। মোচার ঘন্টর সাথে সাথে পাশে কিন্তু হচ্ছে আমার মেয়ের শিঙি মাছের ঝোল। আর এখানে সেদিন বরবাবু যে আইসক্রিমটা বসিয়েছিল, দুদিন পরে কিন্তু এরকম জমেছে। বলছিলাম না জমেনি। নিজের উপার্জন করা টাকা দিয়ে কিন্তু ঘরের জন্য কিনে ফেললাম এই জিনিসটা। দেখো তো কেমন হয়েছে। ওপেনিং করার সাথে সাথে লোকটি কিন্তু আমায় বলল, বৌদি ভিডিওটা করে নিন। আমিও কিন্তু খুব সুন্দর করে ভিডিওটা করে নিয়েছি। আর বরবাবু এখানে আইসক্রিম খেতে খুবই ব্যস্ত। সুন্দর হয়েছিল আইসক্রিমটা, জাস্ট ওয়াও। আর এখানে দেখো দেখিয়ে দিলাম কি কিনলাম। এই যে ওপেনিং করতে শুরু করে দিয়েছে ওরা, আর ফিটিং করে দেবে। আর দেখো সুন্দর ব্ল্যাকের উপরে ঘরের কুচিনার kinnova chimny কিনেছি, আর যেটা সেট করতে ওরা চলে এসেছে, আর তারই ভিডিও আমি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর দেখো এটা তো আমাদের খুবই পছন্দ হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে জিনিসটা কেমন হয়েছে। সত্যি একদমই নিজের উপার্জন করা কোনো কিছু গিফট কারোর জন্য কিনলে বা বাড়ির জন্য কিনতে পারলে খুবই ভালো লাগে। আর তার জন্য কিন্তু আমি এটা কিনতে পেরে নিজেও খুব হ্যাপি, আর আশা করছি বাড়ির সবাইও খুব হ্যাপি। তো ও লোকজন এসে গেছে এটা ফিটিং করতে, আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কেমন লাগে চিমনিটা সেট করার পরে। সেট করার পরে তো খুবই সুন্দর লাগছিল। আমি একটু ট্রাই করলাম, বরবাবু একটু ট্রাই করলো, দিয়ে বেশ ঠিকঠাকই সেট হয়ে গেছে। কিন্তু এখনও অনেক কাজ বাকি জানো, কারণ ওখানে কারেন্টের কাজ বোর্ড করা নেই, সেই বোর্ডটা করতে হবে। আর এখানে ওদের 10 বছর না সরি 20 বছর কমপ্লিট হওয়ার জন্য একটা কাপ দিয়েছে। আর এই যে আমার সোনা এখানে খুবই দুষ্টুমি করছে, কারণ ও ওখান থেকে সরবে না, ওখানে কি হচ্ছে ওর দেখা চাই। আর এখানে দেখো ফিটিং করছে রান্নাঘরে। আর আরও একটা জিনিস আসতে চলেছে, সেটার পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আপাতত এই চিমনিটা কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর দুপুরটা কিন্তু এরকমই কাজকর্ম দিয়েই চললো, আইসক্রিম খাওয়া আর এই ফিটিং নিয়েই দুপুরটা কেটে গেল, না শোয়া না রেস্ট কোনো কিছুই হলো না। তবে জিনিসটা লাগিয়ে বেশ হ্যাপি হ্যাপি ফিল হচ্ছিল। যাই হোক দুপুরটা এইভাবে কাটলো। আর পরের দিন আমাদের যেহেতু ছিল অরন্ধন, সেটা মায়ের মাথা থেকে বেরিয়ে গেছিলো। মা সন্ধেবেলায় বাজারে যাবে বলে আমার হঠাৎ মনে পড়লো, তো রাত্রেবেলা সন্ধেবেলা আমি ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো বরবাবু একটুখানি ট্রাই দিচ্ছে, সেন্সর লাগানো আছে যেহেতু তাই হাত দিয়েই স্টার্ট হয়ে যাচ্ছে। আর তারপরে আমরা কিন্তু দুপুরটা এইভাবে কাটিয়ে সন্ধেবেলা দেখো কি কীর্তনটা না করছি।
পালাবে, ওকে ভিডিওতে নেবো বলে। ওই তো বললাম।
একদিকে যখন ভূপতিনগর কাণ্ডে তদন্তকারী আধিকারিককে বদল করে দেওয়া হলো,
বাবা কার জিনিস
যে রুহি, না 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 না, একদমই না, don't touch.
এই কেন্দ্রবিন্দুতে
না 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 না।
তা ছেড়ে নিয়ে নে, নিয়ে নে, তুই নিয়ে নে বাবা।
সর্বকাপি দেখতে কুণাল ঘোষ দাবি করেছেন, সেখানে গিয়েছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি।
দাদুকে একটু দেখাও। কই দেখি। ও বৌদি তুমি না সত্যি ভালো লাগছে, বাট এটা কি, এটা খুলবি না? না, পরে।
এই কীর্তন করতে করতে সন্ধ্যাটা কাটলো। তারপরে দেখো রাতে হয়েছে ডালের বড়া, ভেন্ডি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর ভাত করে রাখা। পরের দিন যেহেতু পান্তা আর শীতলা পুজোর জন্য, তো সেই রান্নাবান্নাই করছিলাম। আর এখানে সব কিছু কমপ্লিট করে রাত শুতে শুতে সেদিন ছিল 12:30 একটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
ভিডিওটা কেমন?
লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো, লাইক করো। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আরও একটা নতুন ব্লগসে তোমাদের সাথে দেখা হবে। Bye bye.